গাইজ, আমার ফটোর মধ্যে ভিডিওর মধ্যে খুব বিচ্ছিরি লাগে, আসলে আমি খুব সুন্দর লাগছে।
কোথায় যাচ্ছি আমরা ভিডিওতে দেখতে পারবে।
হ্যাঁ, কিন্তু এখন আমি খুব বিচ্ছিরি লাগছি গো।
এত গরম, মানে কি বলবো।
দেখো আমার আমারও গরম লাগছে, বাট আমি একটু পাউডারটা বেশি দিয়েছি। মা একটু পাউডার, মা ঘেমে একবারে চোবা আছে, তার জন্য পাউডারটা উঠেই গেছে জাস্ট।
বাই বাই, কোথায় যাচ্ছি দেখ থাকো।
Bye bye bye.
হ্যালো বন্ধুরা, আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি তোমরা,
অনেক বিচ্ছিরি দেখছি ক্যামেরাতে, নাহলে আসলে আমি অনেক সুন্দর দেখাচ্ছি।
কি কোথায় যাচ্ছি কি করছি তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পারবে। ততক্ষণের জন্য বাই বাই। তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে কোথায় যাচ্ছি অবশ্যই এখন দেখতে পাবে। এই দেখো, হ্যাঁ আমাদের বিশালগড়ে বাইপাস সংলগ্নতে রবীন্দ্র জয়ন্তী পালন করা হয়েছে শান্তিনিকেতনের আদলে।
বাইপাস।
সেই সুন্দরভাবে এখানে দেখো কি সুন্দর করে সাজিয়েছে, চারিদিকে সবুজ ঘাস, মানে গাছ, গাছের সাইডে মানে অনেকগুলো কাপড় চোপড় দিয়ে সাজানো হয়েছে, মঞ্চ তৈরি করা হয়েছে। তো খুবই সুন্দর লাগছে দেখতে। শান্তিনিকেতনটা যেরকম সেরকমভাবে ক্ষুদ্র একটা প্রচেষ্টা করা হয়েছে। তো বিশালগড়বাসীর জন্য খুবই একটা ভালো দিন গেল ওই দিন। তো সব দর্শকরা এসে বসে গেছে, প্রোগ্রাম কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। তো এই দেখো সবাই বসে আছে প্রোগ্রামের জন্য। এই দেখো উপরে গাছগুলো কি সুন্দর লাগছে, তাই না বন্ধুরা?
এবারে প্রোগ্রামটা একটু লেট হয়ে গেছে অবশ্যই।
এই দেখো অনিশাও বসে আছে প্রোগ্রামের জন্য। Bye bye.